লো রেঞ্জের মধ্যে ভালো কিছু ল্যাপটপ আছে, আপনাদেরকে দেখাবো। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার হাতে যে ল্যাপটপটি আছে এটা হচ্ছে এইচপির প্রোবুক সিরিজের laptop, metallic body, core i ফাইভের এইট জেনারেশন, খুব দুর্দান্ত স্পিডের একটি ল্যাপটপ। টাচপ্যাডটা অনেক সুন্দর, মাল্টি টাচপ্যাড ব্যবহার করা হয়েছে। এখানে ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, জয়স্টিক আছে। যেহেতু এটা বিজনেস সিরিজের একটি ল্যাপটপ, চোদ্দো ইঞ্চি এফএইচডি আইপিএস প্যানেল, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি র্যাম, একেবারে ফ্রেশ কন্ডিশন রয়েছে, একদম নিউ কন্ডিশনে পাবেন। অল্প কিছুদিন ইউজ করা হয়েছে ল্যাপটপটি। ব্যাটারি ব্যাকআপ আড়াই থেকে তিন ঘন্টা ব্যাকআপ থাকে। ডুয়েল স্টোরেজের আই ফাইভের এইট জেনারেশন অক্টাকোর প্রসেসর এই ল্যাপটপটি আট দুশো ছাপ্পান্ন জিবিতে আমরা Price রেখেছি অনলি ছাব্বিশ হাজার নয়শো টাকা। ছাব্বিশ হাজার নয়শো টাকা খুবই চমৎকার ল্যাপটপ, যেটাতে আপনার গ্রাফিক্স, ভিডিও এডিটিং বা সফটওয়্যার ডেভেলপমেন্টের কাজগুলোও কিন্তু এটাতে করতে পারবেন। খুবই ফাস্ট ল্যাপটপটা, আমরা প্রচুর সেল করতেছি ল্যাপটপটি রিজনেবল প্রাইজের মধ্যে, খুবই ভালো একটা ডিভাইস। তো যারা ঢাকার বাইরে থেকে নেবেন, আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, অবশ্যই WhatsApp এ ভিডিও কল দিয়ে আমাদের শোরুমের লোকেশন দেখে তারপরে আপনারা কুরিয়ারে অর্ডার করবেন। কুরিয়ার আমরা ল্যাপটপ দিয়ে থাকি। আরও বিস্তারিত আলোচনার জন্য আপনারা ফোন করতে পারেন। এছাড়া আমাদের কাছে অনেক ল্যাপটপ মডেল রয়েছে, এক এক করে দেখাবো। পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, হয়তো আপনার পছন্দের যে ল্যাপটপটি ভিডিওর মাধ্যমে খুঁজে নিতে পারবেন। আমি রেগুলার মডেলের কিছু ল্যাপটপ শুরুতে দেখাবো আপনাদেরকে। রেগুলার মডেল যেটা আসলে কাস্টমার এসে ডিমান্ড করে এই সমস্ত ল্যাপটপগুলো, এই এই ল্যাপটপগুলো আপনাদেরকে শুরুতেই দেখাবো। এরপরে এক্সক্লুসিভ, তারপরে টু ইন ওয়ান সারফেস, অ্যাপেলের কিছু ল্যাপটপ থাকবে। পুরো ভিডিওটি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার হাতে যে ল্যাপটপটি রয়েছে এটা জেডবুকের ফোরটিন you G six, জি ফাইভের পরের মডেলটাই হচ্ছে জি সিক্স, যেটা আপডেট জি ফাইভের চেয়ে, এবং এটার প্রসেসর গিগাহার্টজ খুবই ভালো, four point one zero update একটা প্রসেসর গিগাহার্টজ পাবেন। আউটলুকিং যদি আমরা দেখি একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে। ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে এসএসডি দুশো ছাপ্পান্ন জায়গায় পাঁচশো বারো ওয়ান টেরা লাগিয়ে নিতে পারেন। ষোলো জিবি একটা স্লটে ষোলো জিবি রয়েছে, আরেকটা স্লট ফাঁকা রয়েছে, আরেকটি ষোলো জিবি অ্যাড করতে পারবেন। ফোরটিন you জি সিক্সের আপডেট জেডবুক ওয়ার্কস্টেশন সিরিজটি, eight generation core i five, তিন ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ, সাথে অরিজিনাল চার্জার এবং পাঁচ বছরের long time service, free service warranty থাকবে। দশ দিনে একটা চেকিং গ্যারান্টি কিন্তু রয়েছে। Price থাকছে খুবই অফার প্রাইসে আমরা এই ল্যাপটপটি দিব আপনাদেরকে সাঁইত্রিশ হাজার নয়শো টাকা। সাঁইত্রিশ হাজার নয়শো টাকায় জি সিক্সের মডেল প্লাস ষোলো জিবি র্যাম দিয়ে পাচ্ছেন। যে কোনো ভারী কাজ এই ল্যাপটপ দিয়ে করে নিতে পারবেন। ল্যাপটপ আছে এলিট বুকের জি সিক্স, এলিট বুকের জি সিক্স নতুন ভেরিয়েন্ট চলে আসছে, ফুল টাচ স্ক্রিন ডিসপ্লে, ষোলো জিবি র্যাম থাকছে, কোর I ফাইভের touch screen eight forty G six, এটাও আপডেট সিরিজ। আমরা যদি কন্ডিশনটা দেখি ফুল ফ্রেশ কন্ডিশন আছে, একেবারে লাইক নিউ কন্ডিশন হবে, একদম ফিঙ্গারপ্রিন্ট, জয়স্টিক, ব্যাকলাইট কিবোর্ড সব অপশনই রয়েছে এবং ষোলো জিবি র্যাম, টাচ স্ক্রিনে একটা ভালো আইপিএস এর ডিসপ্লে থাকছে, four point one zero turbo boost technology, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে কোরাই কোরাই ফাইভের four point one zero turbo boost technology update একটা টেন জেনারেশন সমান ক্যাপাসিটি একটা প্রসেসর আপনি এইট জেনারেশনে পাচ্ছেন, যেটা দুই হাজার বিশের পরে ম্যানুফ্যাকচারিং হয়েছে, বেশি আগের ল্যাপটপ না, অল্প কিছুদিন ব্যবহার করা।
এগুলা পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আমরা এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল সেল করছি। এটার Price থাকছে খুবই অফার Price আমরা দিব। যারা টাচ স্ক্রিন ষোলো জিবি দিয়ে নেবেন আপনাদের জন্য Price থাকবে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। যারা ষোলো জিবি র্যামটি দিয়ে টাচটি নেবেন পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। আট জিবি দিয়ে নিলে Price আরও কমে যাবে। যারা নন টাচ নেবেন কোর I ফাইভের জি সিক্সের নন টাচও রয়েছে। এছাড়া আমাদের কাছে three sixty degree convertible laptop আছে। এটা হচ্ছে এক্স ওয়ান ইয়োগা, খুবই সুনামধন্য একটি ল্যাপটপ, মেটালিক বডি, বা বডিটি অ্যালুমিনিয়ামের এবং three sixty degree full touch screen I P S nano bezel display, ষোলো জিবি র্যাম থাকছে, কোর I ফাইভের, এটাও আপডেট একটা প্রসেসর, দুই হাজার একুশে ম্যানুফ্যাকচারিং হয়েছে। ল্যাপটপটি কিন্তু সাথে আপনারা টাচ পেনও পাবেন, আমি একটু দেখাবো আপনাদেরকে। টাচ পেনের মাধ্যমে কিন্তু টাচে কিন্তু দ্রুত কাজ করা যাবে, বিল্ট ইন কিন্তু টাচ পেন থাকে বডির সাথেই। তো এই ল্যাপটপটি ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবিতে থ্রি সিক্সটি ডিগ্রি ইয়োগা ল্যাপটপটি আমরা Price দিচ্ছি খুবই অফার প্রাইসে থাকছে সাতচল্লিশ হাজার নয়শো টাকা। সাতচল্লিশ হাজার নয়শো টাকা পাচ্ছেন মেটালিক বডির এক্স ওয়ান ইয়োগা সিরিজ। তো মডেল রয়েছে, খুবই সুন্দর দেখতে ল্যাপটপটি। এটা থার্টিন পয়েন্ট থ্রি ডিসপ্লের একেবারে লাইট ওয়েট একটি প্রোডাক্ট। যারা বেশি ওয়েট ক্যারি করতে পারেন না, পাতলা হালকা পাতলার মধ্যে দ্রুতগামী একটা ডিভাইস চাচ্ছেন এবং ডিসপ্লেটা ভালো চাচ্ছেন, এটা কিন্তু খুবই ভালো একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। আইপিএস এর thirteen inch full H D display use করা হয়েছে এবং ব্যাটারি ব্যাকআপ থাকে পাঁচ ঘন্টা। পাঁচ ঘন্টা আপনি যে কোনো কাজ করলে কিন্তু এটা পাঁচ ঘন্টা ব্যাকআপ টাইম দিবে। এটা backlight keyboard, Dolby sound system, আট জিবি ডিডিআর ফোরের চব্বিশশো মেগাহার্টসের র্যাম রয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে সেভেন থ্রি নাইন জিরো ডেলের এইট জেনারেশন ভি প্রো প্রসেসর দিয়ে ল্যাপটপটি আমরা দিচ্ছি খুবই অফার প্রাইজে উনত্রিশ হাজার পাঁচশো টাকা। উনত্রিশ হাজার পাঁচশো টাকা আপনারা seven three nine zero laptop পাচ্ছেন। এছাড়া ডেলের seven three nine zero two in one রয়েছে, এটাও এটা আবার touch screen two in one দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ন্যানোবেজেল থার্টিন থ্রি ডিসপ্লে এবং কোর I সেভেনের eight generation i seven processor. I seven হওয়ার কারণে এটার প্রসেসর ক্যাশটা পাচ্ছেন eight M B cache, six generation I ফাইভের সিক্স এমবি থাকে, এটাতে আপনি আর এইট এমবি পাচ্ছেন, মানে টু এমবি বেশি পাচ্ছেন আই সেভেনের কারণে। এবং three sixty degree convertible laptop, খুবই সুন্দর full touch screen, face sensor রয়েছে, ষোলো জিবি র্যাম থাকছে, একটা স্লটে ষোলো জিবি, চাইলে আরও ষোলো জিবি অ্যাড করা যাবে। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি I seven ল্যাপটপটি দিচ্ছি সাঁত্রিশ হাজার নয়শো টাকা। সাঁত্রিশ হাজার নয়শো টাকা আপনারা seven three nine zero two in one পাচ্ছেন। চমৎকার ল্যাপটপ আছে ডেলের, এটা হচ্ছে সেভেন থ্রি নাইন জিরো। ল্যাপটপগুলো নতুন আসছে, এই ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা বেজেলটা একটু খেয়াল করবেন, এটা কিন্তু অনেক স্লিম একটা বেজেল ইউজ করা হয়েছে, যেটা টেন জেন ইলেভেন জেনারেশন মধ্যে একটা বেজেল থাকছে ল্যাপটপে। প্লাস এটাতে মেটালিক বডি ব্যবহার করা হয়েছে, চকলেট কালার মেটালিক বডির ল্যাপটপ, ফিঙ্গারপ্রিন্ট আছে, তারপর আপনার ফেস ডিটেক্ট সেন্সর রয়েছে। Price রয়েছে আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে eight generation i five, eight generation i I ফাইভটি দিচ্ছি আমরা বত্রিশ হাজার নয়শো টাকা, সাথে অরিজিনাল চার্জার, তিনটে গিফট রয়েছে, ব্যাগ, মাউস, মাউস প্যাড কিন্তু ল্যাপটপের সাথেই থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে। এছাড়া আমাদের কাছে ডেল এক্সপিএস এর রয়েছে three sixty degree premium laptop রয়েছে, ten generation core i seven আছে, এটাও থ্রি সিক্সটি ডিগ্রি, ষোলো জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে যারা I seventy নেবেন Price রয়েছে sixty eight thousand, sixty eight thousand আপনারা I seventy পাচ্ছেন। এছাড়া সারফেসের ল্যাপটপ আছে, একটু দেখাবো আপনাদেরকে। সারফেসের বিভিন্ন কালার দিয়ে রয়েছে, Surface laptop three rose gold colour রয়েছে, সিলভার কালার আছে, ব্ল্যাক কালার। সারফেসের ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে। Eight generation i five, i seven, ten generation i five, ten generation i seven, Surface laptop two, laptop three এবং ম্যাকের কিছু কালেকশন আছে। ম্যাকে কিন্তু প্রচুর ডিসকাউন্ট চলতেছে আমাদের এখানে। ম্যাকের সিক্সটি টু থাউজেন্ড আপনি পাচ্ছেন, আই সেভেনের দু হাজার সতেরো ম্যাকবুক প্রো পাচ্ছেন সিক্সটি টু মানে বাষট্টি হাজার টাকায় কোর I seven পাচ্ছেন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্যাটারি সাইকেল কিন্তু খুবই ভালো রয়েছে, যেটা ফিফটি সাইকেল বা থার্টি সাইকেলের মধ্যে ল্যাপটপগুলো রয়েছে। সেভেনের ম্যাকবুক প্রো ষোলো জিবি র্যাম দিয়ে একদম নতুন অবস্থায় রয়েছে ল্যাপটপগুলো। আই ফাইভে রয়েছে ম্যাকবুক প্রো, যারা নেবেন কম প্রাইসের মধ্যে চলে আসবেন। এলিট এক্স ওয়ান ট্যাবলেট আছে, এক্স ওয়ান ট্যাবলেট খুবই চমৎকার ল্যাপটপ। এক্স ওয়ান ট্যাবলেটটি I seven processor রয়েছে, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটি। এই ল্যাপটপটির Price খুব অফার প্রাইসে থাকবে। এছাড়া আমাদের ডেস্কে অনেক ল্যাপটপ আছে পিছনে, এখানে আপনাদেরকে দেখাবো। রাইজেন ফাইভ আছে, একদম latest model Ryzen five, three sixty degree H P laptop আছে, অ্যাপেলের ফিফটিন পয়েন্ট সিক্স আছে, তারপরে এদিকে এইট ফোর জিরো জি এইটের ল্যাপটপ আছে, সারফেস ল্যাপটপ টু রয়েছে, এক্স ওয়ান কার্বন রয়েছে এইট জেনারেশন, এদিকে ডেলের ল্যাপটপ আছে, এখানে এলিট বুকের ল্যাপটপ আছে, অনেক ল্যাপটপ আছে ভিউয়ার্স। এক কথায় মানে এত মডেল আপনি দেখে শেষ করতে পারবেন না। এখানে রয়েছে T four T four six zero S core i সেভেনের ল্যাপটপ, অনলি চব্বিশ হাজার নয়শো টাকা পাচ্ছেন। T four six zero S core i সেভেনের ল্যাপটপ পাচ্ছেন, খুবই অফার Price থাকছে ভিউয়ার্স। আট দুশো ছাপ্পান্ন জিবি I সেভেনের ল্যাপটপ চব্বিশ হাজার নয়শো টাকা, ন্যানোবেজেল T four six zero S এর ল্যাপটপ। ডেলের কোর I ফাইভের ল্যাপটপ আছে five four seven zero, five four seven zero I ফাইভের ল্যাপটপটি থাকছে আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে অনলি একুশ হাজার টাকা। একুশ হাজার টাকা বিজনেস সিরিজের সিক্স জেনারেশন ল্যাপটপ। এছাড়া কম দামের কিছু ল্যাপটপ আছে, কম বাজেটের মধ্যে ল্যাপটপ নেবেন, উইন্ডোজ টেন ইলেভেন দুটোই সাপোর্ট করবে, খুবই অফার প্রাইজে দিব আপনাদেরকে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স। চোদ্দো হাজার পাঁচশো টাকায় এইট জেনারেশন ল্যাপটপ, একশো আঠাশ জিবি এবং ডিডিআর ফোরের ফোর জিবি র্যাম, চাইলে আট জিবি ষোলো জিবি করে নিতে পারবেন। Thirteen point three double three double zero ল্যাপটপটি অ্যাভেলেবেল রয়েছে। যারা ফটোশপ, ইলাস্ট্রেটর, এমএক্স পাওয়ার পয়েন্টের কাজ করবেন, কম বাজেটের ল্যাপটপ নেবেন, দ্রুত চলে আসবেন Faruk IT সলিউশনে। একদম ফাটাফাটি অফার চলতেছে Faruk IT Solution এই মুহূর্তে। আর আমাদের শপের অ্যাড্রেসটি বলে দেবো। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা, খুবই সহজ লোকেশন, যদি পিলার নাম্বার মনে রাখেন দুশো বাউন্ন নাম্বার পিলার, কারণ মেট্রো রেলের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া রয়েছে। দুইশো বাউন্ন নাম্বার পিলারের সাথে চৌরঙ্গি মার্কেট। আর চৌরঙ্গি মার্কেটে আসলেই একদম হরেক রকমের ল্যাপটপ অ্যাভেলেবেল পাবেন। একদম এক পিস ল্যাপটপ কিনলে আপনাদেরকে পাইকারি রেটে আমরা দিব ইনশাল্লাহ, কথা দিলাম। চলে আসবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি করে নেবেন, তাহলে ল্যাপটপের এত ইনফরমেশন আপনি কিন্তু ঘরে বসে আগে জেনে নিতে পারবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।